আর্জেন্টিনা বিপক্ষে 4-1 ব্যবধানে ব্রাজিল হেরে যাওয়ার পর নড়ে চড়ে বসেছে সিবিএফ। আনচেলত্তিকে বাদ দিয়ে দিচ্ছে সিবিএফ। এবার নতুন করে আবারও নতুন কোচের সন্ধানে নেমেছে সিবিএফ। ফাব্রিজিও রোমানো জানিয়ে দিয়েছে ব্রাজিলের পরবর্তী কোচ হতে যাচ্ছেন আনচেলক্তি। তার মানে বোঝাই যাচ্ছে ব্রাজিল এবার আনচেলত্তিকে নিয়ে 2026 বিশ্বকাপ পরিকল্পনা করতে যাচ্ছে। কেননা তিতে যাওয়ার পর থেকে একের পর এক ব্যর্থতার মুখ দেখছে ব্রাজিল টিম। কোনোভাবে কোনো কিছুতে সাফল্য আসছে না। তাই তো এবার সিদ্ধান্ত চেঞ্জ করতেই হচ্ছে। কেননা ব্রাজিলকে যদি 26 বিশ্বকাপ জয় করতে হয় তাহলে অবশ্যই কার্লো আনচেলত্তির মতো একজন অভিজ্ঞ কোচের প্রয়োজন রয়েছে। তাই তো ব্রাজিল আনচেলত্তিকে নেওয়ার জন্য উঠে পড়ে লেগেছে। এখন দেখার বিষয় আনচেলত্তির পক্ষ থেকে কোন নিউজ আসে বা আনচেলক্তি ব্রাজিলকে কোন আশা দেখায়। তো ভিউয়ার, আপনি কি চান কার্লো আনচেলক্তি ব্রাজিলের পরবর্তী কোচ হোক? অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। ধন্যবাদ।